মাওয়াঘাট আর ইলিশ মাছ অসাধারণ কম্বিনেশন। মাওয়াঘাট যাব আর ইলিশ মাছ না খেয়ে কি আসা যায়? হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে মাওয়াঘাটের একটি শর্ট ট্রিপ শেয়ার করব। আর মাওয়াঘাট যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। যে কোনো সম্পর্কের মধ্যেই অধিক প্রত্যাশা কমিয়ে দিলেই আপনি ভালো থাকবেন, সেটা হোক যে কোনো ধরনের সম্পর্ক। প্রত্যাশা যত কম, সম্পর্কগুলো ততই গভীর। অথচ আমরা কি করি, সব কিছুতেই বোকার মতো আকাশচুম্বী প্রত্যাশা নিয়ে বসে থাকি, যার জন্য প্রত্যাশায় অপ্রত্যাশিত কিছু দেখলেই কষ্ট পাই। প্রায় সব মা বাবাই সন্তানের কাছে ভালো একটা রেজাল্ট চায়। হয়তো তারা মনে করেন ভালো রেজাল্ট করলেই ভালো থাকা যায়, জীবনে সব কিছু হাতের মুঠোয় করা যায়, নামি দামি হওয়া যায়। যার জন্য ছোটবেলা থেকেই মা বাবা সন্তানদের ইচ্ছাকে পাত্তা না দিয়ে নিজেদের ইচ্ছাগুলো তাদের সন্তানের উপর চাপিয়ে দেন। কিন্তু দিন শেষে কজনই বা পারে সেই কাঙ্ক্ষিত প্রত্যাশায় পৌঁছাতে? হাতে গোনা গুটি কয়েক মাত্র। অথচ দেখা যায় সেই প্রত্যাশার পিছনে ছুটতে ছুটতে সন্তানেরা হারিয়ে ফেলে তাদের নিজের ইচ্ছাগুলোকে। আবার আমরা সন্তানের বাবা মায়ের কাছে অনেক কিছু প্রত্যাশা করে বসে থাকি, ভাবি না তাদের সামর্থ্য আছে কি না। যখন আমাদের সেই প্রত্যাশাগুলো পূরণ হয় না, তখন তাদের প্রতি চোখ রাঙাই। অথচ বাবা মা যদি সন্তানের প্রতি, সন্তানেরা তাদের বাবা মায়ের প্রতি অধিক প্রত্যাশা না করে, যেটা আছে সেটা নিয়েই খুশি থাকে, তাহলে গল্পগুলো আরও সুন্দর হতো। এমনকি স্বামী স্ত্রী কিংবা প্রেমিক প্রেমিকার মধ্যে অধিক প্রত্যাশার ফলে সম্পর্কগুলোতে ফাটল ধরে। রাগ কিংবা অভিমান হলে সবাই চায় তার রাগ শুধুমাত্র বিপরীত দিকের মানুষটা ভাঙাক। অথচ যে কারোর সামান্য একটা সরিতে যেখানে রাগ অভিমান উড়ে যায়, সেখানে ওই মানুষটার রাগ ভাঙাবে এই প্রত্যাশায় বসে থাকার জন্য আর কারোই অভিমান ভাঙানো হয় না। এতে করে ভিতরের একটু একটু অভিমান জমে যখন পাহাড় সম পরিমাণ হয়, তখনই সম্পর্কগুলোর ইতি টানে। তেমনি বন্ধুত্বের ভিতরেও এই অধিক প্রত্যাশার জন্য নষ্ট হয়ে যায় কিছু সুন্দর সম্পর্ক। কারণ ওই যে আমরা চাই আমাদের বন্ধু বান্ধবী শুধুমাত্র আমাদের খোঁজ নিক, খবর নিক, আমরা ভালো আছি কিনা, অথচ আমরা ভুলে যাই তাদেরও আমাদের প্রতি কিছু পাওয়া আছে, পাওনা আছে, কিছু খুচরো আলাপের। কিন্তু দিন শেষে দেখা যায় ওই একে অপরের প্রতি এই অধিক প্রত্যাশার ফলে শেষমেশ আর কারোই খোঁজ নেওয়া হয় না ওই মানুষগুলো ভালো আছে কিনা। এতেই হারিয়ে যায় কিছু মিষ্টি সম্পর্কগুলো। আসলে কি জানেন তো, কোনো সম্পর্কের ভিতরে অধিক প্রত্যাশা ব্যাপারটা থাকা ঠিক না। এতে অভিমান বাড়ে, দূরত্বের সৃষ্টি হয়, সম্পর্ক ভেঙে যায়। তাই সবাইকে বলছি, জীবনে প্রত্যাশা কমিয়ে দিন, যেটা আছে সেটা নিয়েই খুশি থাকুন, ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।